65 বিঘা জমির উপর দাঁড়িয়ে এই পুরো প্রপার্টিটা রয়েছে। এবার যারা চাইছেন যে সুইমিং পুল চায় তাদের জন্য দারুণ ব্যবস্থা রয়েছে। কারণটা হচ্ছে এই যে একদম এই যে পাটি লাগানো আছে, অন্যরকম একটা ডিজাইন। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো এখানে এসে, একদম উপরে সিলিং থেকে শুরু করে সমস্তটা। নমস্কার বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ডুয়ার্সে তো অনেকবার এসেছেন এবং ডুয়ার্সের অনেক জায়গায় থেকেছেন। আজ আমি আপনাদেরকে ডুয়ার্সের এমন দারুণ একটি হোমস্টে সন্ধান দেব যেখান থেকে আপনারা দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন এবং সেই সঙ্গে একটা গ্রাম্য প্রকৃতিতে এখানে থাকতে পারবেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কস্তুরী বনবাংলোতে। প্রথম আপনাদেরকে এই রিসোর্টটা দেখাবো, তারপর আপনাদেরকে বলবো লোকেশনটা কোথায় এবং কীভাবে আসবেন। এই বনবাংলোতে ঢুকে পড়লাম। একদম ঢুকেই শুরুতে পড়বে এদিকে ফুলের বাগান। এ পাশটা তো দেখুন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা চান যে পুজোর কয়েকটা দিন যে শহরের কোলাহল ছাড়িয়ে কোনো একটা গ্রামের পুজো দেখবেন বা ডুয়ার্সের পুজো দেখবেন। তবে এখানে এলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা মন্দির রয়েছে যেখানে দুর্গাপুজো হয়। এই হচ্ছে মন্দির। আপনারা যারা চাইছেন যে দুর্গাপুজোর কয়েকটা দিন শহরের কোলাহল ছাড়িয়ে কোনো একটা গ্রামের পুজো দেখবেন কিংবা পুজোর ছুটিতে ডুয়ার্সে কাটাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই বনবাংলোর এখানে শিব মন্দিরটা। এই যে দেখুন, এই যে দেখুন, একদম এরকম খুব সুন্দর দারুণ এটা। আর সামনে এখানে রয়েছে একটা বাগান, খুব দারুণ একটা পার্কের মতো। জিরাফ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে, জিরাফ, সিংহ। আর এই যে সামনে কটেজগুলো রয়েছে।
আপনারা যারা চাইছেন এই যে পার্সোনালি এই কটেজগুলো বুক করবেন, সেটাও আপনারা করতে পারেন। এখানে বসার জন্য দারুণ ব্যবস্থা আছে, এখানে বসতে পারেন সকালবেলা বা বিকেলবেলা। কারণটা হচ্ছে এখন তো শীতকাল চলে এলো, এখানে বসে সকালের মিষ্টি রোদটা গায়ে লাগাতে পারবেন। আর এই যে সামনে দেখুন একদম খুব সুন্দর একটা জলাশয়, এখানে মাছ রয়েছে, অনেক বড় বড় মাছ দেখলাম। এই যে এখানে বসে আপনারা ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। ডুয়ার্সের বুকে দাঁড়িয়ে মানে এত দারুণ একটা বনবাংলো, মানে আমি যখন এখানে ভিতরে এলাম আমি দেখে নিজেই অবাক হয়ে গেলাম, এত দুর্দান্ত দেখাচ্ছে এখান থেকে। মানে এখানে আপনারা যদি আসেন তাহলে গোলা ভর্তি ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভর্তি মাছ, খামার ভর্তি মুরগি, ফলের গাছ, ফুলের গাছ, একদম আপনাদের মনে হবে আপনারা যেন কোনো একটা গ্রামেই চলে এসেছেন। তবে আপনারা তো এই বনবাংলোতে আসবেন, বা যারা চাইছেন যে সুইমিং পুল চায় তাদের জন্য দারুণ ব্যবস্থা রয়েছে। কারণটা হচ্ছে এই যে এটা ওনাদের একদম নিজস্ব সুইমিং পুল, কি অসাধারণ দেখাচ্ছে। এই যে একটা গৌতম বুদ্ধের স্ট্যাচুটা কি দুর্দান্ত দেখাচ্ছে। মানে এই জায়গাটা এলে আপনার একটা অন্যরকম ফিল হবে, সত্যি বলছি। দেখুন একবার এখান থেকে এই ভিউটা। তবে আপনারা এই রিসোর্টে যদি থাকুন সেক্ষেত্রে আপনাদেরকে চা বাগান দেখার জন্য খুব দূরে যেতে হবে না। কারণটা হচ্ছে এই যে বনবাংলোটা রয়েছে, এই বনবাংলোতে রয়েছে চা বাগান। আপনারা যদি চান এই যে খুব সুন্দর এই যে লেক মতো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ছিপ দিয়ে মাছও ধরতে পারবেন। মোদ্দা কথা হচ্ছে আপনারা যারা এই রিসোর্টে আসবেন মোটামুটি চা বাগান দেখতে পাবেন, এখান থেকে বাগান থেকে শুরু করে একদম যে কাঞ্চনজঙ্ঘার দর্শন সেটাও পাবেন। সামনে রয়েছে মাল নদী, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারবেন। তবে আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনারা রুমে যখন যাবেন সেই ব্যালকনি থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আপনারা এই রিসোর্টের পুকুর পাড় থেকে দাঁড়িয়ে সামনে এখানে একদম সবুজ ধান ক্ষেত দেখতে পাবেন। আর এখন তো মোটামুটি ধান সব পেকে গিয়েছে, দেখুন একদম সোনালি ফসল, কি দারুণ দেখাচ্ছে।
আপনাদেরকে যেটা বলেছিলাম যে একদম গ্রাম্য প্রকৃতিতে, মানে এখানে এলে আপনাদের মনে হবে আপনারা কোনো একটা খুব দারুণ গ্রামে চলে এসেছেন, একদম যে সে গোয়াল ঘর থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে গোয়াল ঘর। এই যে আর এই যে দেখুন সামনে, এটা হচ্ছে পুরোটা সুপুরি বাগান। আর এখানে বিভিন্ন ফলের গাছ আছে, জলপাই গাছ। এখান থেকে দাঁড়িয়ে আপনারা চা বাগানটা দেখতে পাবেন। একদম এই বনবাংলোর মধ্যেই রয়েছে চা বাগান। 65 বিঘা জমির উপর দাঁড়িয়ে এই পুরো প্রপার্টিটা রয়েছে। আপনাদের তো এই বনবাংলোটা এতক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, এবার আপনাদেরকে একটা রুমের অন্দরমহল দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রিপল বেডের রুম। এখানে একটা বেড, এখানে একটা বেড, এখানে একটা বেড রয়েছে। একটা বেডে মোটামুটি আপনারা তিনজন একদম খুব দারুণভাবে ঘুমোতে পারবেন। এসি লাগানো রয়েছে এখানে, সোফা আছে, টিভি আছে, এই যে আলমারি রাখা আছে। যথেষ্ট বড় রুম এটা, খুব দারুণ। আপনারা এই ঘরের বারান্দাতে দাঁড়িয়ে এখান থেকে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন। একদম দেখুন এই যে পুকুর পাড়টা খুব দারুণ, একদম বাঁধাই করা রাস্তা, সে সঙ্গে সুপুরি বাগান, ফুল গাছ। দেখুন আপনাদেরকে আরও একটা রুম দেখাচ্ছি। বেড যথেষ্ট বড়, এখানে রয়েছে আয়না, আর এই যে দেখুন এসি লাগানো রয়েছে, ফ্যান আছে, লাইট তো জ্বলছে, টিভি আছে, সোফা আছে। আর ওয়াশরুমটা একদম এদিকটায়, এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার লাগানো আছে।
তবে এখানে একটা দারুণ একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেয়ালে একদম এই যে পাটি লাগানো আছে, অন্যরকম একটা ডিজাইন। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো এখানে এসে, একদম উপরে সিলিং থেকে শুরু করে সমস্তটা পাটি লাগানো আছে এখানে। মানে সবসময় একটা ঠান্ডা ঠান্ডা ভাব এখানে বিরাজ করছে। এখানে সোফা আছে, আপনারা সোফাতেও বসতে পারেন। দেখুন, আপনারা এই লোকেশন থেকে খুব সহজেই ডুয়ার্সের বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। কারণটা হচ্ছে এখান থেকে লাটাগুড়ির দূরত্ব খুব একটা বেশি না, ওই 13 থেকে 14 কিলোমিটার, মানে যেখানে ওই গরুমারা ন্যাশনাল পার্ক রয়েছে। মালবাজার খুব সামনেই, 6 থেকে 7 কিলোমিটার। তো আপনারা মোটামুটি নিউ মাল জংশনে কাঞ্চনকন্যা এক্সপ্রেস থেকে নেমে সোজাসুজি এখানে চলে আসতে পারবেন। এবার আপনাদেরকে যোগাযোগ নাম্বারটা বলছি।